Learn Excel by rhythm, অর্থাৎ ছন্দের মাধ্যমে Excel শিখি। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব ইনসার্ট রিবনের বিভিন্ন গ্রুপ নিয়ে আলোচনা। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ইনসার্ট রিবনের বিভিন্ন অপশন আছে, এগুলো নিয়ে ধাপে ধাপে আমরা আলোচনা করব। আজকে এই টুলস সম্পর্কে পরিচিত হই। এক নম্বর আছে টেবিলস, দুই নম্বর আছে ইলাস্ট্রেশন, তিন নম্বর চার্ট, চার নম্বর স্পার্কলিং, ছয় নম্বর ফিল্টার, সাত নম্বর লিঙ্ক, আট নম্বর Symbol. আমরা ধাপে ধাপে এগুলো নিয়ে যদি টিউটোরিয়াল তৈরি করতে যাই, একটা টিউটোরিয়ালে সম্ভব না। এবং সবচেয়ে এখানকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই টেবিল। টেবিলের মধ্যে কয়েকটা অপশন আছে। এক নম্বর হচ্ছে পিভট টেবিল, দুই নম্বর রিকমেন্ডেশন পিভট টেবিল, তিন নম্বর টেবিল। এরপরে ইলাস্ট্রেশনে কি কি আছে? Picture আছে, শেপ আছে, icon, 3D module, smart art, screenshot. এইগুলো বিভিন্ন আর্টিস্ট অর্থাৎ আর্টের বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর রিকমেন্ডেড চার্ট মানে আপনারা যদি কোনো একটা চার্ট তৈরি করেন, এই চার্টগুলোর মাধ্যমে আপনি কি তৈরি করতে চান। এরপর আছে কলম, এরপর আছে লাইন, তারপর আছে পাই চার্ট। আমরা এগুলো বিভিন্ন ক্ষেত্রে দেখব। এরপর আছে হরিজন্টাল চার্ট মানে হায়ারার্কিক্যাল চার্ট। এইগুলো নিয়ে বিস্তারিত আজকের টিউটোরিয়ালে জাস্ট শুধু বেসিক থাকতেছে। এর পরবর্তীতে আমরা বিভিন্ন নিয়ে আলোচনা করব। এবং গুগল ম্যাপে যদি আপনি করতে চান, pivot chart, line, column, windows, এরপরে স্লাইস, টাইমলাইন, লিঙ্ক, অর্থাৎ লিঙ্ক বলতে হাইপার লিঙ্ক অ্যাড করা। আমরা যদি সরাসরি এখান থেকে গুগলে কোনো কিছু অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হবে। এরপরে টেক্সট, টেক্সট তো আমরা জানি যে আসলে Header, ফুটার বা অনেক কিছু যে থাকে সেগুলো। এরপরে Symbol, সিম্বলের মধ্যে কি কি Symbol আছে আপনারা এটা অর্থাৎ ইকুইভ্যালেশন যে আমরা যে সিম্বলগুলো ব্যবহার করব, অর্থাৎ কি এটা হচ্ছে ম্যাথমেটিক্যালের কিছু অপশন, এগুলো আপনাদেরকে জানতে হবে, এগুলো আর কি।
এরপর আমরা যা পড়ছিলাম ইকুইভ্যালেন্ট ম্যাথমেটিক্যাল আর কি, এইগুলো সংখ্যা থাকে। ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিই। আচ্ছা, আজকে বেসিকের আমরা শুরু করি একটু টেবিল, ইনসার্ট টেবিলে টেবিল নিয়ে আলোচনা করি। আমরা এটা পুরোটা সিলেক্ট করে ইনসার্টে যা শুধু টেবিল করলে একটা নির্দিষ্ট একটা, বা আমরা এর করতে শর্টকাট ব্যবহার করতে পারি। এটা করলাম, তাহলে Header/Footer একটা টেবিলের মাধ্যমে তৈরি হল। টেবিল তৈরি করার সুবিধা অনেক। সাপোজ মনে করেন কোনো আপনার একটা কোনো রাশি লিখতে হয়, যেমন আমি লিখলাম জাস্ট লিখলাম আর কি, সমস্যা নাই, এই যে একটা লিখলাম, যাই লিখলাম না কেন তাই একটা অটোমেটিকলি এরপর সেল তৈরি হচ্ছে। টেবিল লেখার এটা কিন্তু সুবিধা। এরপর আছে ফর্মুলা, আপনাকে আর ফর্মুলা এক্সট্রা ভাবে ফর্মুলা দিতে দেওয়া লাগে না, ও কিন্তু বাই the way নিজের ইচ্ছা মতো একটা ফর্মুলা নিয়ে নেয়। তা ভিডিওটা লং করতে চাই না, আমরা আগামী টিউটোরিয়ালে এর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আর শেষ করার আগে আপনাদের আরেকটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।